আসসালামু আলাইকুম। তো দাখিল দশম শ্রেণী তোমাদের নির্বাচন পরীক্ষা 2025-এর কোরআন মাজিদ পরীক্ষা, ঠিক আছে? তো কোরআন মাজিদে তোমরা হচ্ছে আল ফাতাহ যে প্রশ্নটা চেয়েছিলে আমার কাছে, তো প্রশ্ন এবং উত্তরগুলো দিয়ে দিচ্ছি যাতে করে তোমরা সহজেই আনসার করতে পারো। তো এখানে দেখো তোমাদের এমসিকিউ বা বহু নির্বাচনী 40টি দিতে হবে, ঠিক আছে? তো এখানে তোমাদের যে আনসারগুলো এখানে দেওয়া আছে, যেমন প্রথমটার উত্তরটা 29, ঠিক আছে? তারপরটা খ নাম্বারটা হবে, তারপর হচ্ছে খ নাম্বারটা হবে 3 নাম্বারটা, 4 নাম্বারটা এটা তোমাদের গ নাম্বারটা মশা হবে, 5-এর হচ্ছে ক নাম্বার প্রতিনিধি, তাই না? 6 নাম্বার হচ্ছে খ নাম্বারটা মুত্তাকি, 7 নাম্বারটা গ নাম্বারটা, 8 নাম্বারটা হচ্ছে তোমাদের গ নাম্বার, 9 নাম্বার হচ্ছে ক নাম্বারটা, 10-এর হচ্ছে ক নাম্বারটা দিবা। তো এরপর দেখো তোমাদের হচ্ছে 11 নাম্বার ক নাম্বারটা, ঠিক আছে? 12-র হচ্ছে তোমাদের গ নাম্বার, 13-র হচ্ছে ক নাম্বারটা, 14-র হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, ঠিক আছে? শেষেরটা আর কি, 15-র হচ্ছে গ নাম্বার। তারপর দেখো 16 নাম্বার হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা। এরপর দেখো 17, এটা হচ্ছে তোমাদের ঘ নাম্বার, 18-র ঘ নাম্বার, ঠিক আছে? 19-এর হচ্ছে খ নাম্বার 3 হবে, 20-এর খ নাম্বারটা, 21-এর হচ্ছে তোমাদের এখানে অর্থাৎ খালু গ নাম্বারটা হবে। তো আরেকটি অ্যানাউন্সমেন্ট, দাখিল দশম শ্রেণী তোমরা যারা সাজেশন নিতে চাও আমাদের কাছ থেকে, অল সাবজেক্ট সাজেশন মূল্য মাত্র হচ্ছে 200 টাকা। তো পিডিএফ আকারে তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করো। তো তুমি পেমেন্ট করার সাথে সাথে সাজেশনটা পেয়ে যাবা। আচ্ছা, বাকি যে উত্তরগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে, 22 থেকে শুরু করে একেবারে 40 পর্যন্ত, তো উত্তরগুলো হচ্ছে তুমি একটু মিলিয়ে নাও, ঠিক আছে? আমি আর পড়লাম না, তুমি জাস্ট হচ্ছে এখান থেকে উত্তরগুলো দেখো কোনটা কত নাম্বার, এবং চাইলে তুমি হচ্ছে খাতার মধ্যে লিখে নিতে পারো, ঠিক আছে? তো সবগুলো উত্তর কিন্তু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছ। একেবারে 40 নাম্বারটা হচ্ছে ক নাম্বারটা হবে দুই অবস্থায়। তো আর খ বিভাগে তোমাদের কিছু প্রশ্ন রয়েছে, সূরা আল বাকারার যে অনুবাদ লিখতে হবে, ঠিক আছে? এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, এগুলো হচ্ছে শিখে ফেলবা। তো মোটামুটি এই ছিল। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।